ধলাই জেলা দায়রা আদালতের বিচারপতির কোয়ার্টার কমপ্লেক্সে দিনমজুর হিসেবে কাজ করা ধর্মেন্দ্র ত্রিপুরা নামে এক শ্রমিককে ধলাই জেলা দায়রা আদালতের বিচারপতি গৌতম সরকার মারধর করে বলে অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে ধলাই জেলার দায়রা আদালতের বিচারপতিকে গ্রেপ্তার ও বরখাস্তের দাবিতে তিপ্রা মথা 47 আমবাসা ব্লক কমিটির উদ্যোগে আমবাসা থানায় ডেপুটেশন প্রদান করা হয়। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা আমবাসা থানার সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে। তারপর আমবাসা থানায় গিয়ে আমবাসা থানার ওসি ও মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন তিপ্রা মথা দলের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন 47 আমবাসা তিপ্রা মথা ব্লক কমিটির সভাপতি তথা ধলাই জেলার জোনাল চেয়ারম্যান প্রেমলাল মলসম, 49 সামনুর এমডিসি হংস ত্রিপুরা সহ অন্যান্যরা। উক্ত ঘটনার বিবরণে অভিযোগকারী ধর্মেন্দ্র ত্রিপুরার বক্তব্য অনুযায়ী জানা যায়, গত 18 মে জেলা দায়রা আদালতের বিচারপতি গৌতম সরকারের কোয়ার্টার কমপ্লেক্স দিনমজুর হিসেবে কাজ করে ধর্মেন্দ্র ত্রিপুরা বাড়ি ফিরে যায়। তারপর 19 তারিখ ধর্মেন্দ্র ত্রিপুরা পুনরায় জেলা আদালতের কোয়ার্টার কমপ্লেক্সে যায়, কারণ সে গত 18 তারিখ কাজ করার সময় ভুলবশত গায়ের শার্ট ফেলে চলে যায় এবং সেই শার্ট আনতে যায়। শার্ট আনতে গেলে বিচারক গৌতম সরকার তাকে লাঠি দিয়ে অযথা মারধর করে, পরে তাকে পুলিশ এর কাছে তুলে দেয় বলে অভিযোগ ধর্মেন্দ্র ত্রিপুরার। তবে ধর্মেন্দ্র ত্রিপুরা মদমত্ত অবস্থায় ছিল বলে প্রাথমিক সূত্রের খবর।
47 Ambassa Tipra Motha উদ্যোগে আমরা আজকে আমবাসা থানাতে ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি, কারণ আমরা দেখতে পাই এবং শুনেছি গত 19 তারিখে রবিবার একজন আমাদের 47 আমবাসার এলাকার এই ডেইলি লেবার গরিব শ্রমিক ধর্মেন্দ্র ত্রিপুরা, এমনি ডাক নাম ধনরাই ত্রিপুরা, একজন আমাদের এই district court justice মাননীয় গৌতম সরকার ধর্মেন্দ্র ত্রিপুরাকে নৃশংসভাবে এলোপাতাড়ি মারপিট করেন। সেই জন্য আমরা এই ডিস্ট্রিক্ট কোর্টের জাস্টিস শ্রী গৌতম সরকার কিভাবে একজন নিরীহ মানুষদের উপর হামলা করতে পারে, সেই বিচারের জন্য আজকে আমরা তিপ্রা মথা 47 আমবাসা ব্লক তরফ থেকে আমরা জাস্টিস পাওয়ার জন্য আমবাসা পিএসে আমরা তিপ্রা মথা একত্র হয়ে আজকে ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি। কারণ আমরা দেখেছি এই ত্রিপুরা রাজ্যে কিভাবে একজন আইন মালিক, যেই জাস্টিস, ডিস্ট্রিক্ট কোর্টের জাস্টিস, সাধারণ মানুষের উপরে যেই নৃশংসভাবে মারা, সেটা কোন দেশের আইন? সেই আইনকে নিয়ে আমরা আজকে বিচার চাই। এই ধনরাম ত্রিপুরার ফ্যামিলি, উনির মা নাই, বাবা নাই, ঘর বাড়ি নাই, এখন অবস্থা খুব কাহিল, উনির কোনো ট্রিটমেন্ট নাই, তাদের কোনো খোঁজ খবর নেই নাই। আমি গতকাল গেছি উনির বাড়িতে, কোনো চাল ডাল নেই, সেই জন্য এখনো ভালো মতে হাঁটতে পারে নাই, এর উপরে ভালো ট্রিটমেন্ট লাগে। সেই জন্য আজকে আমরা বসে থাকি নাই, এই জন্য আমরা সুবিচার চাই। ত্রিপুরা গভর্নমেন্ট যত অতি সত্বর অবিলম্বে এই নিরীহ মানুষ যে মার খেয়েছে, এর সুস্থ বিচার পাওয়ার জন্য আমরা তিপ্রা মথা আজকেই এখানে মিলিত হয়েছি এবং সুবিচারের জন্য আমরা ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি।